আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সহবাসকালীন সময় দ্রুত বীর্যপাত বন্ধের একটা মহাশক্তিশালী নকশা দিব। এটা মহাশক্তিশালী এজন্য যে এটা এমন একটা নকশা, এটা যদি কেউ ধারণ করে আর তার বয়স যদি আশি নব্বই বছর হয়, সেও কিন্তু তার স্ত্রীর সাথে সহবাস করতে পারবে। ঘন্টার পর ঘন্টা সহবাস করা যায়। এটা আমার নিজের পরীক্ষিত, সেজন্য আমি বারবার আমি যতজনকে দিছি প্রত্যেকেই প্রমাণ পাইছে। আশা করা যায় ইউটিউবে ভিডিও দিলে কমেন্ট করে তারা জানাবে যে এই নকশার মানে ফলাফল কীরকম। খুবই খতরনাক। এটা আমি বারবারই বলতেছি, যদি আপনার বয়স আশি নব্বই বছর হয়, আপনিও যদি এটা যদি ধারণ করেন, আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন বা যে কোনো নারীকে আপনি বিছানায় পরাস্ত করতে পারবেন। ঘন্টার পর ঘন্টা সহবাস করা যায় এটা দ্বারা। খুবই ডেঞ্জারাস লেভেলের। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা তামার পাতের মধ্যে খোদাই করে লিখতে হয়। ছোট তামার পাত আপনি বা রূপার পাত্রে খোদাই করলে আরও ভালো। খোদাই করে আপনাকে লিখতে হবে, খোদাই ছাড়া এটা কাজ করবে না। খোদাই করার পরে আপনাকে নদীর পানিতে আপনি সাতবার ধুয়ে তারপর সেটা শুদ্ধ করে কোমরে বাঁধতে হবে। যে ধারণ করবে, যে পুরুষ ধারণ করবে, সে তার কোমরে বেঁধে আপনি সহবাসে যাবেন। দেখবেন যে আপনার এক ফোঁটা বীর্যপাত হচ্ছে না যতক্ষণ না ওই আপনি ওইটা খুলবেন। এটা সাধারণত দড়ি দিয়ে বা রশি দিয়ে বা কায়তন দিয়ে বেঁধে রাখা হয় যতক্ষণ আপনার করার করলেন, করার পরে যখন আপনি রশিটা খুলে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার বীর্যপাত হবে। এখন আপনি যদি এক ঘন্টাও করতে চান, এক ঘন্টা যদি আপনার সাথে থাকে, আপনার এক ঘন্টায় বীর্যপাত হবে না, এক ফোঁটাও হবে না। সোজা কথা, সে যত একশো নারীর সাথে যদি সহবাস করেন, আপনার এক ফোঁটা বীর্যপাত হবে না। সোজা কথা। আশা করি বোঝাইতে পারছি। খুবই খতরনাক লেভেলের একটা নকশা এটা। এটা জীবনেও মিস্টেক করবে না। বললাম আমি প্রথম থেকেই যে একটা যদি বয়স্ক লোকটার দেওয়া হয়, সেও কিন্তু ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবে এই নকশা দ্বারা। ধন্যবাদ।